নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। ওই যে থার্মোকলের বাক্সটা দেখলেন, ওতে করেই কালকের পুজোর মাছ চলে এসেছে, আর বাকি সবজিও কাটা হয়ে গিয়েছে ভোগের জন্য। তাই এদিকে সকলে মিলে চলে এসেছি। একটু পরেই অধিবাস শুরু হয়ে যাবে। অধিবাস মানে হলো মায়ের আগমন। চারিদিকে আলোয় আলোকিত করে আজ মাকে আহ্বান করা হবে। আজকের এই অধিবাসটা করা হবে পঞ্চপ্রচার বা পঞ্চ উপাচার দিয়ে, যার অর্থ হলো পাঁচ ধরনের উপকরণ। তার মধ্যে ওই হলো গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য। গন্ধ হিসাবে ব্যবহার করা হয় চন্দন, পুষ্প হিসাবে এখানে দুই ধরনের ফুল ব্যবহার করা হয়, দুই ধরনের পদ্ম আর কি, গোলাপি পদ্ম আর শ্বেত পদ্ম। বাড়ির সকলেই চলে এসেছে ঠাকুর দালানে অধিবাস দেখতে। আজ বরণডালার প্রত্যেকটা জিনিস মায়ের কপালে ঠেকিয়ে মাকে আমাদের বাড়িতে বরণ করে নেওয়া হবে। দেবাসুর সংগ্রামে সমস্ত অসুর শক্তিকে পরাজিত করে দেবতারা যখন জয়লাভ করেন, তখন তারা ভাবতে শুরু করেন কেবলমাত্র ব্রহ্মশক্তির গুণেই তারা বিজয় লাভ করতে সমর্থ হয়েছেন। ফলে তাদের মধ্যে অহংকারের জন্ম নেয়। সেই অহংকারকে বিনাশ করবার জন্য মা লক্ষ্মী কুমারী কন্যার রূপ নিয়ে দেবতাদের মধ্যে আবির্ভূত হন এবং একটা তৃণখণ্ড দেবতাদের মধ্যে রেখে বলেন, আপনারা নিজ শক্তি গুণে এই তৃণখণ্ডকে ধ্বংস করে দেখান। সেই কথা মতন দেবতারা যে যার নিজেদের মতন করে চেষ্টা করতে শুরু করেন। অগ্নিদেব তার আগুন দিয়ে, পবনদেব তার প্রবল বায়ু দিয়ে, আর বরুণদেব প্রচণ্ড জলস্রোত দিয়েও সেই তৃণখণ্ডকে শেষ অবধি ধ্বংস করতে পারলেন না। এইভাবে একে একে সমস্ত দেবতাকুল পরাজিত হলে তারা ওই কুমারী বালিকার কাছে তাদের অহংকার ত্যাগ করতে বাধ্য হন। তখন সেই কুমারী বালিকা নিজের আসল রূপে অর্থাৎ মা জগদ্ধাত্রীর রূপে অবতীর্ণ হন। অহংকারকে বিনাশ করতেই মা জগদ্ধাত্রীর আবির্ভাব হয়েছে, সেই জন্য এই পুজোতে কোনো অহংকার করা যায় না।
বাড়ির সব ছেলেরা মিলে ঠাকুরের জোগাড়ের কাজে লেগে পড়েছে। এখন ঠাকুরকে পৈতে পরানো হচ্ছে।
পুরোহিত মশাই চলে এসেছেন আর পুজোতেও বসে পড়েছেন। আজকে বরণডালার সমস্ত জিনিস দিয়ে বরণটা বাড়ির ছেলেরাই করবে। আমাদের বাড়ির অধিবাসের দিনে এটাই নিয়ম।
উদীয়মান সূর্য বা শিউলি ফুলের বৃন্তের রঙে রাঙা মায়ের মূর্তিটা এই ধূপ ধুনোর মধ্যে যেন ধীরে ধীরে আরও অসাধারণ হয়ে উঠছে।
অনেক পুরাণে বলে মা জগদ্ধাত্রী হলেন মা লক্ষ্মী আর মা দুর্গার মিলিত রূপ, সেই জন্য মা লক্ষ্মীর মতন মা জগদ্ধাত্রীও পদ্মাসনা।
তুই কত বছর পর আসছিস? চার বছর।
আপনারা অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছিলেন আমি কার বাড়ির পুজোয় এসেছি। তো আমার ঠাম্মির দাদুরা ছিলেন চার ভাই, আর সেই চার ভাই মিলে এই জগদ্ধাত্রী পুজো শুরু করেন। তারপর বংশ পরম্পরায় সেই ভাইদেরই বংশধরেরা মিলে এখনও এই পুজো করে যাচ্ছে। পালা করে এই পুজোটা করা হলেও আমাদের সকলের মধ্যে সেই বিভেদটা নেই। যারই পালা হোক না কেন আমরা সকলে যে যেখানে থাকি এই দুটো দিন বাড়ির পুজোয় ঠিক একত্রিত হই।
এবার চলছে বরণডালার প্রত্যেকটা জিনিস দিয়ে মাকে কন্যা রূপে বরণ করে নেওয়া। ওই যে সন্দেশের নৈবেদ্যটা দেখছেন, আজ মাকে ভোগ হিসাবে ওটাই উৎসর্গ করা হচ্ছে। কাল সকাল থেকেই পুজো আরম্ভ হয়ে যাচ্ছে। কাল ভোর চারটে নাগাদ পুকুর থেকে জল নিয়ে আসবার পর পুরোহিত মশাই পুজোতে বসে পড়বেন। কালকে একেবারে সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনেরই পুজো হবে। সেই জন্য কাল সকাল থেকেই শুরু হয়ে যাবে ভোগ রান্না। তারপর নবমী পুজো যখন শুরু হবে তখন হবে কুমারী পুজো। যদি কাল সুযোগ পাই তাহলে আপনাদেরকে একবার ভোগের ঘর থেকেও ঘুরিয়ে নিয়ে আসব। রাজা কৃষ্ণচন্দ্র প্রথম পশ্চিমবঙ্গে এই জগদ্ধাত্রী পুজোর প্রচলন করেন। দুর্গাপুজোর সময় রাজা কৃষ্ণচন্দ্রকে বন্দি করা হয়। সেই সময় উনি পুজো করতে পারেননি, আর যখন তিনি ছাড়া পান তখন দশমী, ঠাকুরের বিসর্জন হচ্ছে। নৌকা করে নদী দিয়ে ফিরে আসার সময় সেই দশমীতে বিসর্জনের দৃশ্য দেখে ওনার মন খুব খারাপ হয়ে যায়। তারপর বাড়িতে গিয়ে রাত্রির বেলা উনি স্বপ্নে দেখেন এক কুমারী কন্যা তাকে বলছেন কার্তিক মাসে দুর্গাপুজোর মতন করে পুজো করতে। তারপর সেই কন্যা স্বপ্নের মধ্যে মা জগদ্ধাত্রীর রূপ ধারণ করেন। সেই থেকে এই জগদ্ধাত্রী পুজোর প্রচলন। এখনও কৃষ্ণনগর, চন্দননগরে খুব বড় করে জগদ্ধাত্রী পুজো করা হয়। ব্যাস, বরণ করা হয়ে গিয়েছে। এবার শুরু হবে অধিবাসের সন্ধ্যা আরতি। ওই দেখুন, বাড়ির মেয়েদের আনন্দের সীমা নেই। মা আসতেই ঢাকের আওয়াজের সাথে তাদেরও নাচের শুরু।
আরতি অধিবাস দুটোর পর্বই শেষ। আমাদের বাড়িতে মায়ের আগমন হয়ে গেছে। কাল থেকেই ধুমধাম করে শুরু হবে মায়ের পুজো।
দাও এবার দাও, হাত পেতেছি। বাস হয়ে গেছে, এখন সকলে মিলে যাচ্ছি খাবার ওখানে, রাত্রির বেলার খাবার খেতে। চল চল।
পরেরটায় বসে যা। হ্যাঁ,
এটাতে রুটি আছে। এই যে আমার আমার স্পেশাল রুটি, খুলে দাও।
একদম ঠিক করেছে।
এই যে তুমি নিয়ে এসেছো আমার জন্য, লুচি খাই না বলে।
আরে রুটি নিতে গিয়ে দেখছি টায়ার লিক, সুকান্ত পার নিয়ে গেছি, তারপর আবার গিয়ে দেখছি টিউব টায়ার, টিউবলেসও নয়, সেই জন্য একবার বসে গেছে, চালাতেও পারছি না।
বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বউয়ের জন্য রুটি কিনতে গিয়ে অনেক সমস্যায় পড়তে হয়েছে।
এটা আরো বেশি এখন প্রবলেম হয়।
আজকের রাত্রির বেলার মেনুতে ছিল বাঁধাকপির তরকারি আর ছোলার ডাল, তার সাথে লুচি। আমি তো লুচি খাই না, সেই জন্য আমার রুটি।
দিদিকে খুব সুন্দর লাগছে, ফর্সা লাগছে, সেটাই ভাব। খাওয়া দাওয়া হয়ে গিয়েছে রাত্রির বেলা। খাওয়া দাওয়ার পর আমি এখন এসেছি দাদার গাড়ির থেকে জিরু নিতে। আমি জিরু খেতে ভালোবাসি, সেই জন্য ওরা ওখান থেকে আসবার সময় এক পেটি জিরু কিনে নিয়েছে। তো আজকে আমরা কি কি পরেছি আপনাদেরকে একবার দেখিয়ে দিই, চলুন।
নেই রে বাবা,
বাহ, তো শাড়িটা খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। আর দাদা পরেছে পাঞ্জাবি।
এনে জিরো নে, জিরো নে।
Thank you. আর তুমি পরেছো, খুব সুন্দর লাগছে।
নাকি?
আজ তাহলে আসি, আবার আসবো পুজোর বাকি ভিডিওগুলো নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।